পুঁতির ব্যাগের ভিডিও আপলোড করতে গেলেও অনেক কিছু নিয়ম শিখতে হয়, অনেক কিছু নিয়ম ফলো করতে হয়। সেই রকমই একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো স্ক্রিপ্ট বানানো। আমাকে আমার পরিচিত বেশ কয়েকজন জিজ্ঞেস করেছে যে পুঁতির ব্যাগের ভিডিও করতেও কি স্ক্রিপ্ট বানাস? আমি যখন ভিডিও তৈরি করি পুঁতির ব্যাগের, যে ভয়েস ওভার করি, তখন কি আমি স্ক্রিপ্ট বানিয়ে তারপর ভয়েস ওভার করি, না এমনিই কথাগুলো বলতে থাকি? একটা কথা বলে রাখি, বেশিরভাগ মানুষেরই ধারণা স্ক্রিপ্ট বানানো হয় শুধুমাত্র সিনেমা, থিয়েটার, যাত্রা এগুলোর ক্ষেত্রে, কিন্তু যে কোনো ঘটনার ক্ষেত্রেই একটা স্ক্রিপ্ট বানাতে হয়। যখনই ঘটনাটা 2-3 লাইনের বেশি হয়ে যাবে বা একটা বড় ঘটনাকে যখন আমায় 10 লাইনের মধ্যে বলতে হবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, তখনই কিন্তু একটা স্ক্রিপ্টের প্রয়োজন হয়। স্ক্রিপ্ট ছাড়া নির্দিষ্ট সময়ের মধ্যে গুছিয়ে সব কিছু পরিবেশন করা যায় না। হ্যাঁ, পুঁতির ব্যাগের ক্ষেত্রেও স্ক্রিপ্ট বানাতে হয়। তবে এই নয় যে প্রত্যেককে স্ক্রিপ্ট বানাতেই হবে, তা না হলে সে ভিডিও আপলোড করতে পারবে না। একদিনে কোনো কাজই সব শিখে ওঠা যায় না, যে কোনো কাজই আস্তে আস্তে করতে করতে শিখে যায়। একবারে সব নিয়ম শিখে যদি কেউ ভাবে যে আমি ইউটিউবে ভিডিও আপলোড করব, তাহলে সে অনেকটাই পিছিয়ে পড়বে। স্ক্রিপ্ট বানানো ছাড়াও ভিডিও আপলোড করা যায়। অনেকেই আছে স্ক্রিপ্ট বানায় না, কিন্তু ভিডিও আপলোড করছে, ভাইরালও হয়েছে। তবে হ্যাঁ, যারা স্ক্রিপ্ট বানিয়ে করছে সেগুলোর উপস্থাপনা অনেক ভালো। ভালো জিনিসটা আস্তে আস্তে শিখে নিতে হবে। কিন্তু আমি এটা পারছি না বলে আমার সামগ্রিক কাজটা বন্ধ হয়ে থাকবে না। একটা ভিডিও আপলোড করার ক্ষেত্রে স্ক্রিপ্ট গুরুত্বপূর্ণ, সেটাকে অনেক ভালো জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু স্ক্রিপ্ট ছাড়াও কাজটা এগিয়ে নিয়ে যাওয়া যায় আস্তে আস্তে, তারপর ওই স্ক্রিপ্টটাকে গুছিয়ে নেওয়া যায়। স্ক্রিপ্ট কতটা গুরুত্বপূর্ণ, কীভাবে বানাতে হয়, সে সমস্ত কিছু ইউটিউবে যেসব টেক ভিডিও রয়েছে, অনেক দাদা দিদি রয়েছে এই সম্বন্ধে অনেক ভিডিও বানিয়ে রেখেছে, তাদের ভিডিওগুলো একটু ফলো করলেই বোঝা যাবে। আমিও যা শিখেছি সব ইউটিউব থেকে টেক ভিডিও দেখেই শিখেছি। যা কিছু মনে প্রশ্ন আছে তার জন্য অনেক সময় নষ্ট না করে ইউটিউবে সার্চ বারে লিখে দিলেই সেই সংক্রান্ত ভিডিওগুলো পাওয়া যাবে। বহু দাদা দিদি এ সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে রেখেছেন, আমিও ফলো করি। যাই হোক, এবার আমি আসি পুঁতির ব্যাগের কথায়। পুঁতির ব্যাগে ভিডিও আপলোড করতেও কিন্তু স্ক্রিপ্ট বানাতে হয়, তবে সব সময় যে আমি বানিয়ে উঠতে পারি এমনটা নয়, সব সময় বানিয়ে উঠতে পারি না। যেহেতু পুঁতির ব্যাগ আমি নিজে তৈরি করছি আর যেভাবে তৈরি করছি সেটাই আমি এখানে বলে দিই, তাই আলাদা করে আর লিখতে হয় না। তবে কখনো কখনো কিন্তু আমাকে লিখতেও হয়। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটাই তৈরি করে ফেলেছি। এখানে বলি, অনেক ডিজাইন আছে যেগুলো বড় ব্যাগ তৈরি হয়, যে ডিজাইনগুলো ছোট ব্যাগের মধ্যে আনা খুব কঠিন। সেই রকমই একটা ডিজাইনের ব্যাগ আমি এখন বানাচ্ছি। পুরো ডিজাইনটা এই ব্যাগে তুলে ধরা সম্ভব হয়নি, কিন্তু যিনি ব্যাগটা তৈরি করতে দিয়েছেন তিনি বলেছেন যতটুকু সম্ভব অতটুকু তুলেই ছোট দেখে একটি ব্যাগ বানিয়ে দিতে হবে। তো তাই আমি এই ডিজাইনের কিছুটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। এটা 4-এর ফুল আর 6-এর ফুল নিয়ে তৈরি হয়েছে। কোন দিকে কতগুলো পুঁতি নিয়েছি সেগুলো আমি খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি, তাই আর আলাদা করে বলে দিচ্ছি না। এই ব্যাগটা আমি বেশ কিছু জায়গায় পাটে পাটে তৈরি করেছি, মানে একেবারে একদিক থেকে পুরোটা কিন্তু হয়নি। যেহেতু পুরো ডিজাইনটা আমি তুলতে পারছি না, কিছুটা ডিজাইন আমি আনার চেষ্টা করেছি, তাই আমি এখানে কিছুটা অংশ আলাদাভাবে করে নিয়েছি। এই ডিজাইন এই ব্যাগটা কেউ যদি বড় করতে চান তাহলে ফুলের সংখ্যাগুলো বাড়িয়ে নেবেন, তাহলেই হবে। এখানে যে ফুলগুলো রয়েছে একটা থেকে আর একটা যাওয়ার, সেই সংখ্যাটা বাড়িয়ে নিলেই ব্যাগটা বড় হয়ে যাবে। এই যে মাঝখানের অংশটা আমি এখন জুড়ে নিচ্ছি, এটা এভাবেই জুড়ে নিতে হবে, আলাদাভাবে না জুড়ে নিলে একসাথে এটা সম্ভব নয়। যদিও করা যায়, সেক্ষেত্রে অনেক ঝামেলা এবং অনেক সময় অপচয় হবে, সুতোও অপচয় হবে। তাই ব্যাগটা যদি কেউ বাড়িয়ে নিতে চান তাহলে ফুলের সংখ্যা বাড়িয়ে নেবেন আর মাঝখানের অংশগুলো এভাবে জুড়ে নেবেন। আমি ব্যাগের একটা অংশ করে নিলাম, আর একটা অংশ আমি করে নিয়েছি, একসাথে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো পার্ট, এই দুটো পার্টকে আমি জুড়ে নেব, সাইডগুলো জুড়ে নিচ্ছি। ফুলটা যেভাবে আমি এতক্ষণ বানালাম ঠিক সেমভাবেই এখানে সেই ফুল সংখ্যা দিয়েই আমি জুড়ে নিচ্ছি, এখানে আর আলাদা নিয়ম দেখাইনি।
যাতে খুব সহজেই ব্যাগটা তৈরি করা যায়, তাই যে নিয়মে ব্যাগের ফুলগুলো তৈরি করেছিলাম সেই নিয়মেই ব্যাগের এই অংশটা আমি মিল করে জুড়ে দিচ্ছি। ডিজাইন সেম রেখেই জুড়ে দিচ্ছি। একবার পুঁতির হিসাব নিকাশ বুঝে গেলে যে কোনো ডিজাইনকেই ভেঙে তৈরি করা যায়। যদি কখনো আমি সুযোগ পাই বড় ব্যাগ তৈরি করার এই ডিজাইনের ওপর, আমি সেই ভিডিও আপনাদের দেখাবো যে পুরো ডিজাইনটা ফুটিয়ে তুললে ব্যাগটা কেমন দেখতে হয়। এটাও খুব সুন্দর তৈরি হয়েছে, একটা ছোট ব্যাগ, নতুন একটা ডিজাইন তৈরি হয়েছে, এটাও খুব সুন্দর দেখতে হয়েছে। এই নিয়মেই আমি পুরোটা জুড়ে নিচ্ছি, তাই আর বারবার দেখিয়ে দিচ্ছি না। প্রত্যেকটা অংশ ওইভাবেই আমি জুড়ব, এই দিকটাও ওইভাবেই জুড়ে নেব। দেখুন পুরোটা জোড়া কমপ্লিট হয়ে গেছে। এবার নিচের অংশটা জুড়ে নেব। এখানে ব্যাগের ডিজাইনের ফুল দিয়েই জুড়েছি, তাই সাইডগুলো যেমন জুড়েছি নিচের অংশটাও সেই নিয়মেই আমি জুড়ে দিচ্ছি। এখানে তিনটে রো হবে, তিনটে লাইন হবে। ফুলগুলো দেখেই বুঝতে পারছেন কোন অংশ থেকে ফুলগুলো করছি। ডিজাইনটা তৈরি করার সময় খেয়াল রাখবেন যে কিছু অংশে চারের ফুল হয়েছে, কিছু অংশে ছয়ের ফুল হয়েছে। চারের ফুল যেখানে হয়েছে সেই অংশে আমি পুঁতিগুলো জুড়ে দিচ্ছি। একটা চারের ফুল থেকে আর একটা চারের ফুলের অংশে আমি পুঁতিগুলো জুড়ছি। তাই ব্যাগটা যদি বাড়িয়ে নেন তাহলে এই রকম সাদা ফুলের একটা সংখ্যা বাড়বে আর সেখানেও আর একটা লাইন জুড়ে নিতে হবে। এই ব্যাগের ডিজাইনটা খুবই সহজ। সবসময় খুব কঠিন ডিজাইন হলেই ব্যাগ সুন্দর হবে বা অনেক পুঁতির ব্যবহার হলেই ব্যাগ সুন্দর হবে এমনটা কিন্তু নয়। কম পুঁতি খরচ করে এবং কম সময়েও অনেক সুন্দর ব্যাগ তৈরি হয় যদি ডিজাইনটা সুন্দর করে ফুটিয়ে তোলা যায়। আমি এখানে হ্যান্ডেলটা জুড়ে নেব। হ্যান্ডেলটা জোড়ার জন্য আমি 60 mm সুতো ব্যবহার করেছি, তবে 60 mm সুতোটাকে আমি ডবল নিয়েছি যাতে হ্যান্ডেলটা মজবুত হয়। আর পুঁতি নিয়েছি 8 mm, লাউ পুঁতির একটাই সাইজ। আমি এখানে সুতোটা ঘুরিয়ে নিচ্ছি। দুটো সুতোর মধ্যে দিয়েই আমি পুঁতিগুলোকে নিয়ে নেব।
হ্যান্ডেলটা পুঁতি দিয়েও করতে পারেন, আবার বাজারে পাওয়া যায় যে হ্যান্ডেলগুলো সেগুলোও ব্যবহার করতে পারেন। আমাদের পুঁতির ব্যাগ প্রায় তৈরি হয়ে এসেছে। আমি এখানে কাপড় লাগানো আর চেন বসানোর ভিডিওটা দিয়ে দিচ্ছি না, আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তার মধ্যে একটি আমি এখানে ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেব। এখানে বলে রাখি যে সব পুঁতির ব্যাগে হ্যান্ডেল জুড়তে হবে এমনটা নয়। আমরা অনেক পুঁতির ব্যাগ ব্যবহার করি বা অনেক ব্যাগ ব্যবহার করি যেগুলো হ্যান্ডেল ছাড়া। আপনারা চাইলে হ্যান্ডেলটা নাও জুড়তে পারেন, সেটা আপনাদের ব্যবহারের ওপর নির্ভর করছে। হ্যান্ডেল ছাড়াও ব্যাগটা যথেষ্ট সুন্দর। দেখুন খুব সুন্দর হয়েছে। যদি এই জায়গায় এসে হ্যান্ডেলটা নাও করতে চান, হ্যান্ডেল ছাড়াও তো আমরা ব্যবহার করি, সেক্ষেত্রেও কিন্তু ব্যাগটা ভীষণই সুন্দর। ব্যাগটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। খুব সহজভাবেই আমি দেখিয়েছি এই ব্যাগটা কিভাবে তৈরি করতে হয়। যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে একটু লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে নতুন আরও একটা পুঁতির ব্যাগের ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।